আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন, আজকে একটি মাদ্রাসায় এবং এতিমখানাতে এসেছি। আজকে আমরা এখানে একটু মেহমানদারির ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ। এবং দেখেন এখানে শত শত বাচ্চারা, কোরআনের পাখিরা, এবং এই শত শত বাচ্চারা ঠিক এই মাদ্রাসাতে পড়াশোনা করেন। এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এখানেই পড়াশোনা করেন এবং ছোট্ট ছোট্ট বাচ্চারা ফুলকুড়ি। আজকে ওদের জন্য খাবারের ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে এই মাদ্রাসাটা দীর্ঘদিন যাবৎ এই অবস্থাতে পড়ে আছেন এবং তার কোনো কার্যক্রম নেই। এত শত শত বাচ্চারা পড়তেছে এবং এই বাচ্চাগুলো কিন্তু ঠিক সামনে একটা মসজিদ আছে, মসজিদে কিন্তু আপাতত এখানে পড়াশোনা করতেছে, কিন্তু এদের সঠিক জায়গা না থাকার কারণে ঠিক এরা কিন্তু পড়াশোনা করতে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। দেখেন ছোট্ট ছোট্ট ফুলকুড়িরা মাশাআল্লাহ কত সুন্দর। এবং এখানে আমাদের টিম আছে, যে পেছনে লোকজন দাঁড়িয়ে আছে দেখেন, ওরা কিন্তু টিম আজকে এখানে মেহমানদারি করবে। এবং আজকে আমাদের রান্নাবান্না কি হয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি এবং এখানে কার্যক্রম কি অবস্থা আমরা সেটা দেখার চেষ্টা করি। আমাদের পক্ষ থেকে এখানে একটা টিউবওয়েল দেওয়া হয়েছিল এবং এখানে চাচা একটু দেখি রান্না কি করছেন আজকে দেখি। হ্যাঁ, এখানে আজকে এখনই নামাজ থেকে আমরা এলাম এবং দেখেন এখানে কিন্তু টিনের প্রয়োজন, এখানে কিন্তু টিনের প্রয়োজন। এদিকে আসেন, এখানে এই অবস্থার ভিতরে আপনাদের পড়াশোনা করতে তো কষ্ট হয়ে যায়, তাই তো? জি। এখানে কিন্তু টিন দিলেই আপাতত ওরা এখানে পড়তে পারবে, নিচে একখান করে ইট বিছাই দিলেও কিন্তু আপাতত পড়তে পারবে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ওদের জন্য কাজ করতে পারি। যেহেতু অনেক মসজিদ মাদ্রাসায় কাজ হচ্ছে, সেহেতু যেন এটাও করতে পারি। এই জন্য আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ এখানে আজকে কি রান্না হয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, কি রান্না হয়েছে একটু দেখার চেষ্টা করি। এবং দেখেন শত শত বাচ্চারা আসছে আলহামদুলিল্লাহ। এবং এখানে কিন্তু ওরা পড়াশোনা করতেছে। রান্না খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর রান্না হয়েছে, আমরা দেখতে পাচ্ছি কত ভালো রান্না হয়েছে আজকে, গরুর মাংস দিয়ে রান্না করছে। একটু সবাই চেপে যান, হ্যাঁ সবাই চেপে যান, সবাই একটু চেপে যান, বাচ্চারা সবাই চেপে যান। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আসলে আপনারা তো অনেক দূর থেকে দেখতেছেন, আসলে সেন্টটা নেওয়া তো সম্ভব না, কিন্তু এখানে কিন্তু দারুণ সেন্ট বেরোচ্ছে, সত্যি খুব দারুণ লাগছে। এবং এখানে একটি ছেলে, ও কিন্তু আজান দিতে পারে খুব সুন্দর। এই মসজিদের ও মাদ্রাসাতে পড়তেছে, এদিকে আসেন, ও মাদ্রাসাতে পড়তেছে এবং সেই সাথে ও কিন্তু এখানে আজানও দিতে পারে। জি এখানে দাঁড়ান, একটা আজান হয়ে যাক সকলের উদ্দেশ্যে। আপনার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
মোহাম্মদ ইয়াসিন আরাফাত। জি শুরু করেন।
জি। আল্লাহু আকবার।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر. الله أكبر. لا
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আমি খুশি হয়ে তাকে 500 টাকা দিলাম। আপনি খুশি হয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জি, সত্যি দারুণ এক অনুভূতি। এবং আজকে এখানে শত শত কোরআনের পাখিরা আসছে, আলহামদুলিল্লাহ। এবং সবাই সবাই একটা সালাম দিয়ে দিবেন, জোরে একটা সালাম দিয়ে দিবেন, সবাই একটা সালাম দেন। মাশাআল্লাহ, আপনারা এই মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবেন, কারণ মাদ্রাসায় কিছু টিন হলেই আপাতত সেও এই বাচ্চাগুলো নিয়ে এখানে নামাজ, মানে এখানে আপনার কোরআন পড়াতে পারবেন। এবং এখানে কিন্তু অনেক বাচ্চা, কিন্তু এদের সবাইকে এই মসজিদেই আপনার পড়াতে হয়, এই কারণে যে অনেক বাচ্চা হওয়ার কারণে এখন মসজিদেও জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আমরা একটু পরেই এই বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে এভাবেই দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমরা সকলের জন্য কাজ করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।